তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, পরিবেশ অধ্যায় এক শরীর। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস নিয়েও আলোচনা করব এবং এক পৃষ্ঠা থেকে পঁচিশ পৃষ্ঠা, অর্থাৎ প্রথম অধ্যায়টা এক পৃষ্ঠা থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় তোমাদের বিশ্লেষণ করে দেখাবো, বইটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা, এবং সকল ছক সমাধান করব। বইয়ে যে ছকগুলি দেওয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করেন, অর্থাৎ এমসিকিউ তোমাদের দেব, সত্য মিথ্যা দেব, স্তম্ভ মিলাও এবং শূন্যস্থান পূরণ, একটি বা দুটি শব্দে উত্তর অথবা পাঁচ ছটি বাক্য উত্তর। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তুমি প্রথম অধ্যায় যত রকমের প্রশ্ন আছে হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পাবেই। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম দ্বিতীয় তৃতীয় সমস্ত অধ্যায়ের উত্তর তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমরা প্রথমেই দেখব সিলেবাস। সিলেবাস কি আছে? প্রথম অধ্যায় শরীর এবং দ্বিতীয় অধ্যায় খাদ্য, অর্থাৎ এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই সিলেবাস আছে প্রথম UNIT TEST। আর তোমরা হয়তো অবগত আছো, প্রথম UNIT TEST কিন্তু আর দশ মার্কে হবে না, এবার কুড়ি মার্কের পরীক্ষা হবে। কাজেই তোমাদের একটু বেশি বেশি করে পড়তে হবে। আমি প্রথম পৃষ্ঠা থেকে এখানে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত বই বিশ্লেষণ করব, পৃষ্ঠা বাই পৃষ্ঠা আবার ছক সকল সঠিক উত্তরটি এভাবে করে তোমাদের আগেই বলেছি যেগুলি সেগুলি আমি এখানে আলোচনা করব। তাই প্রথমেই দেখি আমাদের কিছু গুরুত্বপূর্ণ যে কী কী আমাদের শরীর অধ্যায় এক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্র্যাকটিস সেট, চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ হোক, সঠিক উত্তরটি নির্বাচন করুন। শরীর ঠিক রাখতে নিচের কোনটির প্রয়োজন? শরীর ঠিক রাখতে খেলাধুলা করা, তারপরে ক্রিকেট খেলার বল করার জন্য শরীরের কোন অংশের প্রয়োজন? শরীরের কবজির প্রয়োজন। এরকম করে তোমাদের প্রশ্ন থাকবে। এরপরে দেখা গেছে যে বই, রোজ বিকেলে নানা খেলা, এটা হচ্ছে তোমাদের প্রথম বইয়ের যে লাইনটা, এবং এখানে কিছু ছক দেওয়া আছে, দলে দলে করি বা বিশ্লেষণ করি। আমি প্রথমেই দিয়েছি যে এই চিহ্নটা, অর্থাৎ এই চিহ্নটা, হ্যাঁ, পায়ের এই অংশ দিয়ে আমরা কোনো কিছু ভাঙতে পারি, সাইকেল চালাতে পারি এবং অন্যান্য কাজ করতে পারি এবং ফুটবল খেলতে পারি এবং অন্যান্য যেটা দেখি এই যে এরকম সমস্ত ছকে আমি বিশ্লেষণ করব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যাই হোক, এখন আমরা সরাসরি আলোচনা পর্বে চলে যাচ্ছি। নেল কাটার দিয়ে কি কাটা হয়, এই যে এরকম করে প্রশ্ন তোমাদের থাকবে। আমি স্যাম্পল হিসেবে দেখিয়েছি। এবার সরাসরি ফুটবল খেলার জন্য শরীরের কোন অংশের বেশি প্রয়োজন? পায়ের। ক্রিকেট খেলা পরিচালনা করেন কে? আম্পায়ার, ঠিক আছে। ফুটবল খেলা পরিচালনা করেন কে? রেফারি। শরীরের কোন অংশ দিয়ে শ্বাস নেওয়া হয়? নাক দিয়ে। হ্যাঁ, কান ময়লায় বন্ধ হয়ে গেলে কি অসুবিধা হয়? হ্যাঁ, শুনতে অসুবিধা হয়। খাবারের স্বাদ নেওয়ার জন্য শরীরের কোন অঙ্গের প্রয়োজন? হ্যাঁ, জিভের প্রয়োজন। স্পর্শ অনুভব করতে সাহায্য করে ত্বক। চোখ, কান, জিভ, নাক ও ত্বক বা চামড়াকে একসঙ্গে কি বলা হয়? একসঙ্গে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়।
রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে গেলে রাতকানা কোন ধরনের রক্তাল্পতা হয়। খাওয়ার সময় সামনের পা দুটো হাত হয়ে খায় কোন প্রাণী? তোমার কাঠবিড়ালি। এই হচ্ছে তোমাদের এমসিকিউ রিলেটেড যত প্রশ্ন তিত। এরপরে এক থেকে দশ পর্যন্ত যে সমস্ত প্রশ্ন আসতে পারে। নেল কাটার দিয়ে কি কাটা হয়? নখ। ঠাকুরমারা কি দিয়ে নখ কাটতে কাটতো? নুরুন দিয়ে। গায়ের চামড়া কোথায় বেশি ময়লা জমে? যেখানে ভাঁজ থাকে। কোন ঋতুতে গায়ের চামড়া ফেটে ফেটে যায়? শীত ঋতুতে। মুখে গন্ধ হয় কেন? দাঁতে নোংরা জমে থাকলে মুখে গন্ধ হয়। দিনে কতবার দাঁত মাজতে হয়? দিনে দুবার দাঁত মাজতে হয়, একবার খাওয়ার আগে, একবার খাওয়ার পরে। দাঁত কেমনভাবে মাজতে হয়? নিচের দাঁতে তলা থেকে উপরে ব্রাশ হ্যাঁ টানবে, আর উপরের দাঁতে উপর থেকে নিচে। পঞ্চেন্দ্রিয় কাকে বলে? কি কি? চোখ, কান, নাক, জিভ এবং চামড়া, এই পাঁচটি অঙ্গকে বলে পঞ্চেন্দ্রিয়। তারপরে দেখার জন্য কোন ইন্দ্রিয়টি ব্যবহার করা হয়? চোখ। কানামাছি খেলায় কোন ইন্দ্রিয়টির কাজ বন্ধ থাকে? চোখ। কানামাছি খেলায় কোন ইন্দ্রিয়টি কাজ করে? কান। রাতকানা রোগ কি? রাতের বেলায় ভালো দেখতে না পাওয়া। বিনার মাথায় লাগছে, এর জন্য কি চোখের দোষ হতে পারে? হ্যাঁ, চোখের দোষ হতে পারে। এরপরে আমরা সরাসরি বইটা বিশ্লেষণ করে দেখি। রোজ বিকেলে নানা খেলা, এরকম ফুটবল খেলায় পায়ের কাজ, ব্যাট বল, পায়ের হাতা, যারা আমরা এই ছকের মাধ্যমে বাকি উত্তরগুলি দেখব। এটা আমরা দেখেছি যে এই ছকের উত্তরটা হচ্ছে এই যে এটা। এরপরে আমরা এক এক করে দেখি। দলে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। হুম তাহলে দেখো এই যে তোমার হাতটা, হাতের এই অংশ কাউকে ডাকা বা অন্যান্য কাজকর্ম করা হয়। এটা দিয়ে হাতের এই অংশ লেখা, ছবি আঁকা, সূচে সুতো পরানো এবং খুব ছোট জিনিস ধরা যায়, চিমটে কাটা যায়, কাহাম তার কানমলা খাওয়া যায়। তারপরে এই এটা দ্বারা কি করা যায়? কবজির সাহায্যে আমরা যেভাবে খুশি হাতকে ঘুরিয়ে কোনো কিছু ধরা, অন্য কাজ করতে পারে। ক্রিকেট খেলায় বল করার জন্য কাজের হ্যাঁ জোর চাই। তারপরে এটা দ্বারা হাতের এই অংশ দিয়ে অনেক বেশি কাজ করা যায়, যেমন সাইকেল, মোটর সাইকেল হাতল ধরা, দরজার হাতল ধরা, হ্যাঁ খোলা বন্ধ করা। তারপরে এটা দিয়ে এই অংশ দিয়ে হাতকে সহজে ভাঁজ করে বিভিন্ন রকমের কাজ করা যায়, এর নাম কনুই। হ্যাঁ, তারপরে এই অংশ দিয়ে পায়ের হাঁটুর সাহায্যে চলতে সাহায্য করে এবং পা কে ভাঁজ করতে এবং খুলতে সাহায্য করে। এর ফলে সহজে আমরা ওঠা বসা করতে পারি। তারপরে এটা দিয়ে পায়ের পিছনের পাতার উপর ভর দিয়ে আমরা হাঁটতেও দৌড়াতে পারি। এরপরে আমরা ঠিকঠাক খেলার ঠিকঠাক হ্যাঁ শোনা, এরকম করে তোমাদের আছে। এই শখটা কি দিয়ে আমরা শ্বাস নেই? শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে? আমরা উত্তরটা দেখে নেই। হ্যাঁ, শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নেই? নাক দিয়ে আমরা শ্বাস নেই। শ্বাস নিলে আমাদের কোন অংশ ফুলে ওঠে? শ্বাস নিলে আমাদের বক্ষদেশ ফুলে ওঠে। কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে? কথা বলার সময় মুখমণ্ডল কাজ করে। কান ছাড়া মুখের আর কোথায় নোংরা জমে? কান ছাড়া মুখমণ্ডলের নাকের ভিতরে নোংরা জমে। গা, হাত এবং পায়ের যত্ন আমরা যদি একটু ভালো করে দেখি।
হ্যাঁ, তাহলে এখানে দেখতে পাবো যে নখ, মাথা, গা, হাত, পা। তাহলে এক নম্বরে নখ, আঙুলের নখ কি সমস্যা হয়েছে? নখের নিচে খুব নোংরা জমেছে, কিভাবে তা মেটেছে? প্রথমে নেল কাটার দিয়ে নখ কাটতে হয়েছে, তারপর হাত সাবান দিয়ে ধুয়ে হ্যাঁ নিতে হয়েছে, নখগুলো ঘষে নিতে হবে। মাথা ময়লা জমেছে, শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়েছে। গা, পিঠে, ঘাড়ে, কানের পিছনে নোংরা হয়েছে, সাবান দিয়ে পরিষ্কার করেছি। হাত পা, কনুইতে, পায়ের পাতায়, গোড়ালিতে নোংরা জমেছে, সাবান দিয়ে আগে পরিষ্কার করতে হয়েছে, তারপরে ভিজে অবস্থায় হুম হাত দিয়ে ঘষতে হয়েছে, তেল মেখেছি। এই হচ্ছে তোমার সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই। হুম, তো এখানে তোমার দাঁত মাজার যে ব্যাখ্যা, নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলেমিশে পাঁচজন আমরা। হুম, তাহলে এভাবে তোমাদের দেখো এখানে পাঁচজন বলতে পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলছে। ইন্দ্রিয়ের নাম, ইন্দ্রিয়ের নাম কি কি আমরা যদি দেখি, হ্যাঁ, জিভ খাবারের স্বাদ নেওয়া, নানা রকম হ্যাঁ স্বাদের তফাৎ বোঝা। চোখ বিভিন্ন ধরনের জিনিস দেখতে এবং তাদের চিনতে সাহায্য করা। কান, হুম কান শুনতে সাহায্য করা, এর দ্বারা আমরা শব্দ গ্রহণ করে বিভিন্ন জিনিস হ্যাঁ চিহ্নিত করতে পারি। নাক, নাক আমাদের গন্ধ শুঁকতে সাহায্য করে এবং এর দ্বারা গন্ধ শুঁকে কোনো বস্তুকে চিহ্নিত করি। এবং ত্বক বা চামড়া, এটি আমাদের স্পর্শ অনুভব করতে সাহায্য করে। এরপর দুই নম্বরের ছক, আমরা কিন্তু এক নম্বরের ছকটা পূরণ করেছি। নিচে একজন মানুষের ছবি আঁকো, এই দেখো একজন মানুষের ছবি আঁকা হলো। তারপরে মাথা, মুখ, গলা, হাত, পা, আঙুল দেখাও, কোন অঙ্গ কি কাজ করে। এখানে সবগুলি, এটা গলা বা তোমরা এটা জানো, আমি সরাসরি উত্তরটা দিকে। মাথা, এই অঙ্গটি আমাদের শরীরের সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, ওই অঙ্গগুলি কিভাবে পরিষ্কার করবে, ওই মাথা পরিষ্কার করার দিক নজর দিতে হবে এবং শ্যাম্পু ব্যবহার করতে হবে। মুখমণ্ডল, এই অঙ্গটি দ্বারা আমরা খাবার খাই এবং কথা বলি। হ্যাঁ, মুখ পরিষ্কার করার জন্য নিয়মিত ব্রাশ করতে হবে। গলা, গলার সাহায্যে আমরা ইচ্ছা মতো মুখে ঘোরাতে পারি। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। হাত, হাত আমাদের বিভিন্ন ধরনের কাজ করতে সাহায্য করে। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে হাত। পা, হ্যাঁ, পায়ের দ্বারা আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে পা। আঙুল, আঙুলের সাহায্যে আমরা কোনো জিনিসকে ধরতে পারি, লিখতে পারি। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে, এজন্য নখ কাটি। এরপরে আমরা চলে যাচ্ছি কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, এরকম। হ্যাঁ, তোমরা কানামাছি নিশ্চয়ই খেলেছো। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলি আসতে পারে, আর কি নতুন নিয়মে, যেমন কানামাছি খেলার এই দুই নিয়মে কোন ইন্দ্রিয় চোখের বদলে কাজ করে। হ্যাঁ, আর কি নতুন নিয়মে কানামাছি খেলতে পারি। প্রথমে কানামাছি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে, আর একজন এসে তাকে স্পর্শ করবে, আর কানামাছি তার সেই স্পর্শ একদিকে অনুসরণ করবে, তাকে ছবি এক মিনিটের মধ্যে না পারলে আবার অন্য একজনকে স্পর্শ করবে। যে নিয়মের কথা লিখেছে তাতে কোন ইন্দ্রিয়টি চোখের বদলে কাজ করে? ত্বক বা চামড়া, চোখের মতো বন্ধু নেই।
আমরা চোখ, তোমরা তোমাদের কার কি অসুখ হয়েছিল, সে অসুখে কোথায় কি কষ্ট হয়েছিল, কোন কোন অসুখে কি কষ্ট হয় বাড়িতে বড়দের কাছ থেকে জেনে নিয়ে তারপরে লেখো। যেমন মাথা ব্যথা, পড়তে গেলে কষ্ট হয়, দূরের জিনিস ভালো দেখা যায় না। রাতকানা, রাতের বেলায় ভালো দেখা যায় না, বই পড়তে কষ্ট হয়। জল পড়া, চোখ থেকে জল পড়তে থাকায় ঠিকমতো কিছু পড়া যায় না। এরপরে দেখছো তোমার চারপাশের প্রভাবে বিভিন্ন ইন্দ্রিয় মন কিভাবে সাড়া দেয় তা নিচে লেখো। কারোর বকুনি, হুম চোখে জল আসা, কান্না পাওয়া, মনে দুঃখ হওয়া, রাগ হওয়া, বাজ পড়ার শব্দ, চমকে ওঠা, ভয় পাওয়া, চোখে জল লাগা, আঙুল ছেঁকা লাগা, ফোসকা পড়ে ও জ্বালা করা, আঘাত পাওয়া, দেহের কোথাও আঘাত লাগলে রক্তক্ষরণ হয় এবং ব্যথা লাগে। তোমরা যখন এই ভিডিওটি দেখবে তখন এই বইটি বের করে, হ্যাঁ, তোমরা এই ছকগুলি যেভাবে আমি পূরণ করেছি তোমার বইয়ে পেন্সিল দিয়ে সুন্দর করে লিখে দেবে। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে আমাদের এখানে শরীরের কোথায় কোথায় হাড়ের জোর আছে, ঠিক নিচে হাঁটায় বিভিন্ন খেলায় আর সাঁতার কাটায় শরীরের কোন কোন জায়গায় ব্যায়াম হয় তার নিচে লেখো। তাহলে দেখো ফুটবল খেলা, এই খেলায় পায়ের নিচে সবচেয়ে বেশি ব্যায়াম হয়। এছাড়া লম্বা শ্বাস নেওয়া এটি শরীরের পক্ষে উপযোগী। কাবাডি খেলা, এই খেলায় হাত ও পায়ের ব্যায়াম বেশি হয়। ক্রিকেট খেলা, বল করা, পা ও হাতের জোরের ব্যায়াম হয়। ক্রিকেট খেলা, ব্যাট করা, হাতের ব্যায়াম হয়। ক্রিকেট ফিল্ডিং করা, ছোট লম্বা শ্বাস নেওয়ার জন্য শরীরের উপকার হয়। স্কিপিং করা, স্কিপিং করার সময় হাতে ব্যায়াম ভালো হয়, অন্যান্য অংশেরও ব্যায়াম হয়। ব্যাডমিন্টন খেলা, এই খেলার সময় হাত পা শরীরের অন্যান্য অংশে ব্যায়াম হয়। সাঁতার কাটা, সাঁতার কাটার সময় শরীরের সমস্ত অংশের ব্যায়াম ভালো। এরপরে চারপাশে বারো মাস বন্ধুত্বে ভরা, এই দেখো হাঁস দেখা যাচ্ছে, এখানে একটা জলাশয় দেখা যাচ্ছে, হ্যাঁ, তারপরে এখানে একটা কুকুর দেখা যাচ্ছে, এই যে সামনে অনেক পোষা পাখি, একটা গাছ দেখা যাচ্ছে। তোমরা ভালো করে ছবিটা দেখে ভালো করে রিডিং পড়ে নেবে। আমি এবারে ছকটা দেখি, আগের পাতায় যাদের কথা হলো তাদের কি কি অঙ্গ আছে, কটা, কেমন, নিচে লেখো। যেমন কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। আমি এখন ছকটা পূরণ করি। পা, যেমন অঙ্গের নাম পা, আছে চারটি বড় বড়, হ্যাঁ, শালিক আছে দুটো ছোট ছোট, টিকটিকি আছে চারটি ছোট ছোট, প্রজাপতির ফড়িং আছে দুটো খুব ছোট, নখ আছে নাম হচ্ছে খুর, আর আছে তিনটি করে ধারালো, আছে তিনটি করে খুব ছোট, কি এটা টিকটিকি বা গিরগিটির। তারপরে নেই, এটার হ্যাঁ নখ নেই, প্রজাপতি বা ফড়িংয়ের নখ নেই। লোম, হ্যাঁ লোম গরুর যেমন আছে গা ভর্তি নানা রকম, এবং শালিকের নেই। তারপরে হ্যাঁ টিকটিকিরও নেই লোম এবং প্রজাপতিরও লোম নেই। দাঁত আছে ভোতা নেই নেই নেই। তারপরে ডানা নেই, আছে দুটো, অর্থাৎ শালিকের দুটো নেই, আছে দুটো রঙিন খুব সুন্দর। শিং, হ্যাঁ আছে দুটো খুব শক্ত শক্ত। তারপর শালিকের নেই, পাখিদের এগুলি থাকে না। চোখ, চোখ আছে দুটো বড়, সবারই দুটো করে আছে, দুটো ছোট ছোট আছে, দুটো ছোট আছে, দুটো ছোট। পালক নেই, গরুর পালক নেই, কিন্তু বাকি পাখিগুলির পালক আছে। শালিকের, খয়েরির, কাকের পালক নেই, আঁশ আছে নেই, বাদামি রঙের টিকটিকির এবং দেখা গেছে প্রজাপতির আঁশ নেই। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। লাফাতে পারে কোন কোন প্রাণী? শালিক, কাক, চড়াই, টিয়া ইত্যাদি। আর মুরগি, বিড়াল, বাছুর। উড়তে পারে কোন কোন প্রাণী? সব পাখি উড়তে পারে, পশুরা উড়তে পারে না। মিল বেশি পার্থক্য কম এমন প্রাণীদের দল করো, একটি দুটি করে নাম লেখো আর নাম। তাহলে আমরা যদি যেমন গরু, ছাগল, ভাগ, সিংহ, হাতি, জলহস্তী, নেকড়ে, হায়না, শিয়াল, ভালুক, কুকুর, বিড়াল, চড়াই, শালিক, কাক, টিয়া, ময়না, বাবুই, টিকটিকি, গিরগিটি, আরশোলা, হ্যাঁ, তারপরে কাতলা, ইলিশ, বোয়াল, রুই, তেলাপিয়া, প্রজাপতি, ফড়িং, পোলতা মাছ। হ্যাঁ, এই যে এভাবে তোমরা উত্তরগুলি পড়বে। এরপরে মানুষের চার পায়ের বদলে দু পা আর দু হাত, তাতে কিছু কিছু কাজ করতে মানুষের কি কি সুবিধা হয় নিচে লেখো। যেমন প্রথমে খেলা, দু পায়ে ফুটবল খেলা হয়, কিন্তু হাত না থাকলে ক্রিকেট হ্যাঁ খেলা যেত না। তারপরে খাওয়া, হাত আছে বলে আমরা খেতে পারি। চাষ করা, হাত আছে বলে আমরা চাষ করতে পারি, চাষের কাজে পায়েরও কাজ আছে। মাছ ধরা, হাত আছে বলে মাছ ধরতে পারি, ছিপ দিয়ে বা জাল ফেলে। রান্না করা, হ্যাঁ হাত না থাকলে রান্না করা যেত না। তারপরে আমাদের পরের যেটা হচ্ছে দলে করি বলা বলি তারপরে লিখি। যাদের কথা বলা হলো শিম্পাঞ্জি, গিবন, গেরিলা, ওরাংওটাং, ঠিক আছে। হুম, শিম্পাঞ্জি হাঁটা ও খাওয়া, বুদ্ধি। তাহলে যাদের সঙ্গে মানুষের বেশি মিল তাদের নাম শিম্পাঞ্জি। কি কি বিষয় তাদের হুম প্রায় মানুষের মতো হাঁটা এবং খাওয়া। কি কি বিষয় তাদের সঙ্গে মানুষের কিছুটা অমিল, সেটা বুদ্ধি, গিবন, হুম খাওয়া এবং তাকানো মানুষের সাথে মিল, বুদ্ধি, ঘাড় এবং ঘোরানো, গেরি, হ্যাঁ গরিলা, স্তন্যপায়ী জল খায়, ভাত খায়, ওরাংওটাং। তারপরে স্তন্যপায়ী হ্যাঁ বাচ্চা হয়, ভাত চাল খায়, ওরাংওটাং। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার আমরা সরাসরি হ্যাঁ একটু ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করি। টোটাল অধ্যায় কী করলে শরীরের পুরো ব্যায়াম হয়? সাঁতার কাটলে। তোমরা দেখেছো কোন খেলা খেললে পায়ের কাজ বেশি হয়? স্পিকিং। কী অঙ্গ দিয়ে আমরা শ্বাস নেই? নাক দিয়ে। কথা বলতে গেলে শরীরের কোন অঙ্গের দরকার? জিভ। শ্বাস নিলে শরীরের কোন অঙ্গ কোন অত্তা ফুলে যায়? ফুসফুস। কোন অঙ্গ? নখের যত্ন কিভাবে নেবে? নখ ভালো করে কাটতে হবে, তারপর সাবান দিয়ে ধুতে হবে। এরপরে হচ্ছে চামড়ার, হ্যাঁ চামড়া নোংরা জমলে কি হয়? জীবাণু বাসা করে, শীতকালে চামড়া ফেটে যায়। গায়ের চামড়া কোথায় বেশি ময়লা জমে? গায়ের চামড়া কি, হ্যাঁ যেখানে বেশি ভাস সেখানে বেশি ময়লা জমে। কিভাবে চামড়া পরিষ্কার রাখবো? ভালো করে সাবান দিয়ে ধুতে হবে, তারপর ভিজে কাপড় দিয়ে হাত হাত দিয়ে ঘষতে হবে। দাঁত কিভাবে পরিষ্কার করবে? দাঁতের নিচ থেকে উপর, আবার উপর থেকে নিচ ব্রাশ করতে হবে। জিভ কিভাবে পরিষ্কার রাখবে? মুখ ধোবার সময় জিভ ছোলা দিয়ে ভালো করে ঘষে নিয়ে হ্যাঁ জল দিয়ে কুলকুচি করতে হবে। তারপরে রোজ সকালে কি কি পরিষ্কার করা উচিত? দাঁত, জিভ, নাক, চোখ, মুখ। এবার পঞ্চেন্দ্রিয় কী কী? চোখ, কান, নাক, জিভ এবং চামড়া। কোন কোন ইন্দ্রিয়ের সাহায্যে মানুষ চিনতে পারা যায়? যেমন চোখ এবং কান। মিলকরণ, শ্বাস, চোখ হচ্ছে কি করে শ্বাস নেওয়া নাকি চোখ হচ্ছে ছবি দেখা। তারপরে যেমন চোখ হচ্ছে ছবি দেখা, যে এইখান থেকে ছবি দেখা। তা কান, কান হচ্ছে তোমার গান শোনা। তারপরে জিভ, জিভ হচ্ছে তোমার দেহের জিভ কথা বলা, কথা বলা, জিভ হচ্ছে কথা বলা। তারপরে চামড়া, হুম চামড়া হচ্ছে দেহের ভিতরে অংশকে বাঁচানো, দেহের ভিতরের অংশকে বাঁচানো। তারপরে নাক শ্বাস নেওয়া এবং হ্যাঁ ছাড়া, এ তো হলো। তারপরে কানামাছি খেলায় কোন ইন্দ্রিয়ের কাজ বন্ধ থাকে? চোখ। রাতকানা রোগে কি? রাতের বেলায় ভালো দেখতে না পাওয়া। ইন্দ্রিয়গুলো সজাগ কি করে বুঝবে? গরম পড়লে চামড়া দিয়ে ঘাম বের হয়, চোখ হুম আলো এসে পড়লে চোখ বুজে যায়, বাজ পড়লে কানে তালা লাগে, ঝাল লাগলে জিভে জ্বালা করে, নাকে কিছু ঢুকলে সুরসুর করে। মিল করো, ভালো খাবার দেখলে হুম একের সাথে দুই, ভালো খাবার দেখলে কি হয়? জিভে জল আসে। তারপরে তারপরে সাপ দেখলে, সাপ দেখলে চামড়ার লোম খাড়া হয়, বকাবকি শুনলে চোখে জল আসে। তিনের সাথে তিন। এরপরে আমরা চলে যাচ্ছি কোনটি ভালো ব্যায়াম? কাবাডি খেলা, সাঁতার কাটা, ফুটবল খেলা। সাঁতার কাটা ভালো ব্যায়াম, ঠিক আছে, সাঁতার কাটা তোমার ভালো ব্যায়াম, তাহলে একটু উত্তর হবে। তারপরে সাঁতার কাটলে কোন জোর পেশির কাজ করে, হাত পা নাকি সব জোর? সব জোর। তারপর কোন কোন খেলা খেললে ব্যায়াম হয়? ফুটবল, কাবাডি এবং ব্যাডমিন্টন। কোন কোন প্রাণীর রং বদলায়? গিরগিটি, গিরগিটি রং বদলায়। কোন কোন প্রাণী অবাক হয়ে দেখে? কুটুস পাখি, কুটুস পাখি। তারপরে গরুর কোনটি নেই? খুর, লেজ, ডানা, শিং, ডানা নেই। হ্যাঁ, কাকের কোনটি নেই? চোখ, দাঁত, পালক, ডানা, তা দাঁত। টিকটিকির কোনটি নেই? পা, লেজ, চোখ, শিং নেই, শিং নেই। বাঁ দিকের সঙ্গে ডান দিকের মিল করো। হ্যাঁ, এটা আছে গরু, গরুর সাথে কি আছে? গরুর সাথে শিংয়ের মিল আছে, গরুর তো শিং থাকে। প্রজাপতির সাথে ডানার মিল আছে। তারপরে প্রজা তারপরে লেজের, টিকটিকির সাথে লেজের সম্পর্ক আছে, টিকটিকির সাথে লেজের সম্পর্ক। যাই হোক, এই হচ্ছে তোমার একটু এই যে টিকটিকির সাথে লেজের সম্পর্ক, গরুর সাথে শিংয়ের সম্পর্ক, ডানার সাথে প্রজাপতির সম্পর্ক। এরপরে টিক চিহ্ন দাও। কাঠবিড়ালি ছুটলে হাত দুটো পা হয়ে যায়, কাঠবিড়ালি খাবার খাওয়ার সময় পা দুটো হাত হয়ে যায়, কাঠবিড়ালি চারটে পা দুটো হাত থাকে। তাহলে কাঠবিড়ালি ছুটলে এটা ঠিক, অর্থাৎ এটা আমাদের ঠিক, প্রথম প্রশ্নটা ঠিক। তারপরেরটা কি? কাঠবিড়ালি খাবার খাওয়ার সময় পা দুটো হাত হয়ে যায়, এটাও ঠিক। তারপরে কাঠবিড়ালি চারটি পা দুটি, এটা ভুল।
এটা হচ্ছে ভুল। তারপরে গিবন কোথায় দেখা যায়? চিড়িয়াখানায়। শিম্পাঞ্জি কেমন বর্ণনা করো? এরা প্রায় মানুষের মতো খাড়া, সামনে ঝুঁকে দাঁড়ায়, হাত ধরে খায়, হাঁটার সময় হাতগুলোকে সামনের পায়া পা হয়ে যায়। হ্যাঁ, তারপরে পাখি কিসের সাহায্যে বাতাসে সাঁতার কাটে? ডানা দিয়ে। কার বুদ্ধি সবচাইতে বেশি? শিম্পাঞ্জি। পাখি কিসের সাহায্যে বাতাসে সাঁতার কাটে? ডানা দিয়ে। কোনটি প্রায় মানুষের মতো? হ্যাঁ, সেটা হচ্ছে হাতি নাকি শিম্পাঞ্জি? শিম্পাঞ্জি। তারপরে পাখি তোমার এই হচ্ছে টোটাল তোমাদের এই অধ্যায়ের প্রশ্ন। আশা করি ফার্স্ট টু লাস্ট যদি তোমরা ভালো করে ভিডিওটি ফলো করো, তোমরা সমস্ত প্রশ্ন বা এই অধ্যায় সম্পর্কে ভালো আইডিয়া হবে। আমি পরবর্তীতে আবার তোমাদের দ্বিতীয় অধ্যায় দেব। হুম, তাই তোমরা আবার বলবো, মনে করিয়ে দেবো, তোমরা আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তোমাদেরই অনেক ভালো হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।